বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, যেখানে অসংখ্য চর ও দ্বীপ এলাকা রয়েছে। এই অঞ্চলগুলো সাধারণত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, অবকাঠামোগত ও সামাজিক সেবার দিক থেকে পিছিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Al Mahmud বলছিলাম দ্বীপ উন্নয়ন সংস্থা হাতিয়া থেকে। দ্বীপ উন্নয়ন সংস্থা একটি বেসরকারি উন্নয়নমূলক প্রতিষ্ঠান, যা মূলত উপকূলীয় ও দ্বীপাঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নে কাজ করে। সংস্থাটির প্রধান লক্ষ্য হল স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, পরিবেশ, নারী উন্নয়ন ও দুর্যোগ ব্যবস্থাপনার টেকসই উন্নয়ন নিশ্চিত করা। প্রধানত ভোলার চরাঞ্চল, নোয়াখালীর হাতিয়া, সন্দ্বীপ, কুকরিমুকরি, মনপুরা ও নিঝুম দ্বীপের মতো দুর্গম এলাকায় সংস্থাটি কার্যক্রম পরিচালনা করে থাকে। দ্বীপ উন্নয়ন সংস্থা যেখানে নলকূপ স্থাপন, স্যানিটেশন প্রকল্প, শিশুদের জন্য অস্থায়ী বিদ্যালয়, মাতৃসেবা, শিক্ষা কেন্দ্র, নারীদের আত্মকর্মসংস্থানের জন্য প্রশিক্ষণ প্রকল্প চালু করেছে। উল্লেখযোগ্য একটি দিক হল সংস্থাটি জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা দ্বীপবাসীদের সচেতনতা বৃদ্ধি ও বিকল্প জীবিকার সুযোগ তৈরির মাধ্যমে তাদের অভিযোজন সক্ষমতা বৃদ্ধিতে কাজ করেছে। এছাড়া প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের জরুরি ত্রাণ ও পুনর্বাসন সেবা প্রদান করে থাকে। দ্বীপ উন্নয়ন সংস্থার কর্মকাণ্ড একটি আলোকবর্তিকা হিসাবে কাজ করছে, যার প্রমাণ করে সঠিক পরিকল্পনা, স্থানীয় সম্পৃক্ততা ও নিবেদিত সেবার মাধ্যমে দুর্গম দ্বীপ এলাকাগুলোতে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। এই সংস্থার প্রচেষ্টা বাংলাদেশের সামগ্রিক উন্নয়ন যাত্রা একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। বন্ধুরা, আমরা আসছি সেই নোয়াখালীর হাতিয়ার দ্বীপ উন্নয়ন সংস্থা হাতিয়া দ্বীপের যে কার্যালয়, সেই কার্যালয়ের আমরা আশপাশ ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম। বন্ধুরা, এখানকার পরিবেশ সত্যি মনোমুগ্ধকর। 1982 সাল থেকে প্রতিষ্ঠিত এই সংস্থাটি এখন নোয়াখালী জেলার সমস্ত চরভিত্তিক উপজেলা হাতিয়া ও নিঝুমদ্বীপ সহ ফিরোজপুর, লক্ষ্মীপুর ও ভোলা উপজেলা পর্যন্ত বিস্তৃত করেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চরের।
বন্ধুরা, এর আগে আপনাদেরকে বলেছিলাম যে এর কার্যক্রম এবং লক্ষ্য সম্পর্কে। প্রধানত কৃষি উন্নয়ন এবং ভ্যালু চেইন, কৃষকদের জন্য উন্নত মানের বীজ, কীটনাশক, নার্সারি সহায়তা, উচ্চ মূল্যবান ফসল চাষ এবং বাজার সংযোগ সহ একটি সামগ্রিক সমন্বিত প্রকল্প বাস্তবায়ন করছে এই সংস্থাটি। রেডিও কমিউনিটি সাগর দ্বীপে দুর্যোগ সক্রিয় তথ্য সঞ্চার, কৃষি, স্বাস্থ্য ও শিক্ষার বিষয়ক জরুরি বার্তা দেওয়া হয়। 30 জন প্রশিক্ষিত স্বেচ্ছাসেবীর মাধ্যমে অনুষ্ঠান পরিচালিত হয়। বন্ধুরা, দুর্যোগ প্রস্তুতি এবং জলবায়ুর অভিযোজন সে সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি। অঞ্চলভিত্তিক প্রভাব। হাতিয়া উপজেলা আপনি উন্নত এবং মনোরম দ্বীপ খ্যাত হিসেবে স্বীকৃত। এই সংস্থাটির সংক্ষিপ্ত নাম হচ্ছে DUS। তার প্রতিফলন স্বাস্থ্য, কৃষি, দুর্যোগ, শিক্ষা খাতে দৃশ্যমান অগ্রগতি লক্ষ্য করা যায়। ব্যক্তিগত পর্যায়ে গৃহস্থালী চাষ, নারীদের স্বনির্ভরতা, শিশুদের স্বাস্থ্য এবং শিক্ষা খাতে সংস্থার কার্যক্রম এক অনন্য আকর্ষণ সূত্রপাত করেছে। বন্ধুরা, অনেক কথাই বললাম। এই সংস্থাটির যেই কার্যালয় তার আশপাশ ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে যে কৃষি উন্নয়নে তাদের যে অগ্রযাত্রা তারই প্রতিফলন এই সংস্থাটির যে কার্যালয় তার আশপাশ আপনাদেরকে দেখাচ্ছিলাম। দ্বীপ উন্নয়ন সংস্থা কেবল একটি এনজিও নয়, এটি হাতিয়া ও আশপাশের চরাঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নে পরিবর্তনে একটি সক্রিয় বাহক। কৃষি, দুর্যোগ প্রস্তুতি, স্বাস্থ্য, শিক্ষা ও গোষ্ঠীগত ক্ষমতায়নের সঙ্গে স্থানীয় ভাষা এবং উপলক্ষে উপযোগী কার্যক্রম, এসবের মাধ্যমে এই সংস্থাটি প্রত্যন্ত দ্বীপ অঞ্চলে টেকসই উন্নয়নে মডেল তৈরি করেছে। বাস্তব চিন্তা ও স্থানীয় সম্পৃক্ততায় গড়া তাদের এই প্রয়াস বাংলাদেশের জন্য, দ্বীপাঞ্চলের জন্য অনুপ্রেরণা হিসাবে কাজ করছে।
ভালোই হচ্ছে।
বন্ধুরা, হাতিয়ার এই সুন্দর জায়গাটি খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগছে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমার ভালো লাগবে এবং আমি আরো সুন্দর সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে যেতে পারবো। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।